আমি শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আমার প্রিয় ছাত্রছাত্রী যারা সামনে প্রথম এবং দ্বিতীয় বর্ষে, তাদের প্রতি রইল আমার প্রাক শারদীয়ার বুক ভরা ভালোবাসা। 2024 সালের যে প্রাক শারদীয় যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে যারা যারা যে পারফরমেন্স করেছো, যে ইভেন্টগুলো করলে, প্রত্যেকটা ইভেন্টই মন কাড়ার মতো। তোমরা এত ছোট্ট সময়ের মধ্যে দিয়ে যে এত সুন্দর করে এবং যে যার গ্রুপের যে পারফরমেন্স, ব্যক্তিগত পারফরমেন্স যে তুলে ধরেছো, তোমাদের সামনে বিভিন্ন রকমের মানে পুরনো পিছনের দিকে যেসব পরীক্ষা বা ইত্যাদি ইত্যাদি কর্মসূচি ছিল, তাকে সামাল দিয়েও তোমরা এই অনুষ্ঠানটা করলে, এটা তার জন্য তোমাদের শুধু ধন্যবাদ দেব না। এবং এই পরিবেশে একটা নতুন জিনিস সংযোজন তোমরা হয়তো পেয়েছো। তোমরা এখানে দাঁড়ালে বুঝতে পারবে, যারা এই লাল পাড় সাদা শাড়ি পরেছো এবং যারা পাঞ্জাবি এবং পায়জামা পরেছো, এইখান থেকে দেখলে একটা শোভা, কি সুন্দর একটা শোভা লাগছে। এটা মনোরঞ্জন। প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু এই যেগুলো গভর্নমেন্ট প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো বিডিটিআই বা ডায়েটগুলো রয়েছে, তার কিন্তু এইরকম একটা ড্রেস আছে। জানি না আগে এখানে এই লাল পাড় সাদা শাড়ি প্রচলন ছিল কি না, হয়তো ছিল, মাঝখানে হয়তো কিছুদিনের জন্য হয়তো লোপ পেয়ে গেছিল। সেটা যাই হোক, আমরা অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা সুন্দর একটা তাল ফিরে পেয়েছি এবং এই তালটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। এরপর যেটা এই 2024 সালের শারদ উৎসব, তোমরা শারদ উৎসবের জন্য সবাই মেতে উঠেছ। সেই বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের যে ভোরের যে আবহাওয়া সঙ্গীত মহালয়া, তার মধ্য দিয়ে তোমাদের এই পুজোর যে একটা সঞ্চার এবং সেই সঞ্চালন তোমাদের মধ্যে শুরু হয়ে গেছে। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি যে যখন আমরা স্কুলে পড়তাম, সেই বছরে কবে একদিন ফিরে আসবে, ভোরের বেলা সেই মহালয়া শুনবো, এবং সেটা তার আগে রেডিওটাকে ঠিকঠাক আছে কিনা মিস্ত্রির কাছে নিয়ে গিয়ে বাবা দেখতাম যে ঠিকঠাক আছে কিনা, ভোরে উঠতে হবে 4টের সময় এবং শুনতে হবে। কিন্তু যাই হোক, আমরা আধুনিক যুগে অত্যাধুনিক কলাকৌশল বা টেকনোলজি পেয়েছি। আমরা যদি মনে করি এখনই শুনবো, তো এখনই শুনতে পাচ্ছি। যাই হোক, আমি কিন্তু ধারাবাহিকভাবে সেই মহালয়ার যে ভোরে আমি কিন্তু আমার রেডিওটা, যেটা আমার ছাত্র জীবনের একটা ভিলেজ রেডিও আছে, সেটা কিন্তু আমি শুনেছিলাম। যাই হোক, আমরা আমাদের যে পুজো বলে যে উৎসব, আমরা পুজোর জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং যে যার কেনাকাটা নিশ্চয়ই শুরু করে দিয়েছি। কেউ হয়তো দুদিন আগে করেছি, কেউ হয়তো দুদিন পরে করব।
আমার একটা রিকোয়েস্ট থাকবে সকলের কাছে যে পুজো তোমরা আনন্দে কাটাও। আমি যেন এই হাসি মুখটা আজকে যেমন দেখতে পেয়েছি, আমি সেই রকম প্রত্যেকের যেন হাসি মুখটা এখানে দেখতে পাই। আর তোমরা সাবধানে পথ চলাফেরা করবে, কারুর কোনো ক্ষতি হোক আমি এটা চাই না, তোমার জন্য হোক, তোমাকে কেউ করুক, এটা আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে প্রার্থনা করি। এটা তোমরা অন্তত সাবধানে চলাফেরা করবে। আর একটা কথা বলবো, একটু চোখ যদি বাইরে জানলার দিকে রাখি তাহলে দেখতে পাবো যে কাশফুলটা যেন তাকিয়ে আছে। সেই কাশফুল জানিয়ে দিচ্ছে যে আমাদের পুজো এসে গেছে। কিন্তু আর একটু যদি আমি খোলামেলা মনে যদি একটু তাকাই, দেখব বন্যা দুর্গতরা তারা হাহাকার করছে। তো তাদের জন্য আমরা সমবেদনা জানাবো। আর একটা বড় কথা যে এই ধারাবাহিক অনুষ্ঠানটা যাতে আমরা চালিয়ে যেতে পারি, আমাদের প্রতিষ্ঠানে যখন যে ধরনের অনুষ্ঠান হবে সেটা আমাদের যিনি দায়িত্বে থাকবেন তার নির্দেশ মতো এবং সময় মতো যাতে আমরা শুরু করতে পারি, সেটার দিকে আমরা নজর রাখবো। আর একটা কথা বলে আমি শেষ করব, যেটা হৃদয় বিদারক কথা, যে অভয়ার জন্য আমরা আজকে আন্দোলন চারিদিকে দেখতে পাচ্ছি, all the light we can not see. অতএব এই যে আবার সাধারণ মানুষরা চিকিৎসার জন্য হসপিটাল হসপিটালে ঘুরছে, আমরা দুঃখ জানাবো মর্মান্তিক যে ঘটনার জন্য, অভয়াকাণ্ডের জন্য। আমরা সচেতন থাকবো, আমরা এই ধরনের জিনিস নিশ্চয়ই প্রতিরোধ করব। আর সাধারণ ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তারবাবু, সিনিয়র ডাক্তারবাবুদের কাছে আমার বিনম্র অনুরোধ, তারা ফিরে আসুন, কাজে যোগ দিন, সাধারণ মানুষের স্বাস্থ্যের দিকে নজর দিন, পুনরায় ফিরে এসে সাধারণ মানুষদের বাঁচান। এইটাই আমার আকুতি, তোমাদের মাধ্যমে আমি ছড়িয়ে দিতে চাই। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রাক শারদীয়ার ভালোবাসা জানিয়ে এবং আমার সহকর্মীদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে, এবং স্যার আসতে পারেননি, তিনি জানিয়েছেন অসুবিধার জন্য, তারও প্রতিষ্ঠান সেখানেও আছে, আমাদেরও প্রতিষ্ঠান তার, তিনি একটু অসুবিধার মধ্যে পড়েছেন, তাকেও আমার প্রতি রইল শ্রদ্ধা, শুভেচ্ছা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাইকে এটাও ঘোষণা করছি, আগামী 7 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আমাদের কলেজ পুজো অবকাশ জন্য বন্ধ থাকবে। আগামী 21শে অক্টোবর পুনরায় আমাদের কলেজ রিওপেন হবে। এখানে আপাতত শেষ করছি।